আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি রিলেটেড চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারিকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকে ভিডিওতে কথা বলবো যে আপনারা যারা নতুন অবস্থায় কোয়েল পাখি পালন করতে চাচ্ছি বা কোয়েল পাখি ফার্ম দিতে চাচ্ছি, তো তারা কি পাখিটা দিলে ভালো হবে, ডিমের জন্য ডিমের পাখি করলে ভালো হবে নাকি মাংসের পাখিটা করলে ভালো হবে, সে বিষয়টা নিয়ে কথা বলবো। তো বর্তমান সময়ে ডিমের বাজার খুব ভালো আছে, কিন্তু বর্তমান সময়ে ডিমের বাজার ভালো দেখে যে আপনি এক মাস পরে ডিমের বাজার ভালো পাবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। এর জন্য আপনারা ডিমের খামার করার আগে অবশ্যই ভেবেচিন্তে কাজ করবেন, কারণ 1000 পাখি বর্তমান সময়ে ডিমের জন্য কিনতে গেলে ম্যাক্সিমাম আপনার 60,000 টাকা পড়বে শুধু বড়, মানে 1 মাস থেকে 35 দিন বয়সের 1000 পাখি কিনতে। এরপরে এই পাখিটাকে ডিম পর্যন্ত নিয়ে যেতে আরও আপনার 30,000 টাকা ম্যাক্সিমাম, ধরেন সব মিলে আপনার 1 লক্ষ টাকা খরচ হবে 1000 পাখিতে। তো 1000 পাখি আপনার ডিম পাড়া স্টার্ট করলে ম্যাক্সিমাম 25 দিন লাগবে এই পাখিটা 100%, মানে হচ্ছে 90% বা 80% ডিম পর্যন্ত যাইতে। তো 80% ডিম পর্যন্ত যাইতে যদি 20 থেকে 25 দিন সময় নেয়, ধরেন 20 দিন সময় নেয়, তাহলে এই যে আপনি 20 দিন আরও খাওয়াবেন, এখন আপনি ডিমের বাজার কতদিন থাকে? ডিমের বাজারটা আসলে যারা ডিমের করেন তারা হচ্ছে অনেক আগেই ডিমের বাজার ধরে ফেলে, কারণ অক্টোবর বা আগস্ট থেকেই মূলত ডিমের বাজার শুরু হয়ে যায়। মানে ডিমের পাখি যারা সংগ্রহ করে, যারা ডিম করে, তারা এই সময়টাতেই শুরু করে। আর যারা এখন বর্তমানে পাখিতে ঢুকতে যাচ্ছেন, আপনারা ডিম করলে অল্প পরিসরে করেন, কারণ ডিমের বাজারটা হয়তো বা ফেব্রুয়ারি বা জানুয়ারি লাস্ট বা ফেব্রুয়ারি পর্যন্ত ডিমের বাজারটা ভালো থাকবে। এরপরে ডিমের বাজারটা আর এরকম থাকবে না, কারণ শীত চলে যাবে, তারপর হচ্ছে রমজান চলে আসতেছে, সব দিক মিলাই আপনারা পাখি নেওয়ার চেষ্টা করবেন। আর যারা মাংসেরটা করতে চান তারা মাংসেরটা করতে পারেন, মাংস মোটামুটি সারা বছরই ভালো রেট পাওয়া যায়। আর বর্তমানে যেহেতু খাবারের দাম বেশি, বাচ্চার দাম বেশি, ওই হিসাবে বাজারে একটা ক্রাইসিস আছে, সব কিছু মিলায় মাংসেরটা আপনার বাজার ভালোই পাওয়া যায়, আপনার লস হবে না। হয়তো বা 1000 পাখি পালন করলে আপনি 8-10 হাজার টাকা লাভ করতে পারবেন। তবে ডিমের পাখি যদি পালন করে থাকেন তাহলে 1000 পাখি পালন করে বর্তমান সময়ে প্রতি মাসে আপনি 25 থেকে 30 হাজার টাকা লাভ করতে পারবেন ইজিলি ভাবে, 1 লক্ষ টাকা ইনভেস্ট করে। কিন্তু ডিমের পাখিতে রিস্ক আছে, আপনার যে কোনো সময় ডিমের বাজারটা কমে যাবে। এখন ডিমের বাজার কমে গেলে তখন আপনারা যারা নতুন আছেন তারা ডিম নিয়ে খুব বিপাকে পড়ে যাবেন। তো তাই বলবো যে যারা ডিমের পাখি করবেন ভেবে চিন্তা করবেন, আর যারা মাংসের পাখি করতে চান তারাও করতে পারেন, সমস্যা নাই। তবে ডিম এখনও করতে পারেন, যারা অল্প পরিসরে করেন তাদের তো টেনশন নাই, কারণ 1500 ডিম হলে আপনি ইজিলিভাবে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি 10,000 20,000 ডিম হবে তখন দেখা গেছে একদিন গেলে আপনার ডিম জমে যাবে ফার্মে 10,000, মানে 4 দিন হলে ডিম জমে যাবে 40-50 হাজার, তখন কিন্তু আপনার মাথার ঘাম পায়ে নেমে আসবে যে এত ডিম আমি কোথায় সেল করবো। সো ওই সময়টার জন্য বলতেছি যারা বড় পরিসরে করতে চান তারা এই মুহূর্তে ডিমের পাখি বেশি পরিসরে নিয়েন না। এখন যারা অল্প পরিসরে আছেন তারা অল্প দিয়ে করতে পারেন, কারণ অল্প ডিম বাজারে যদি পাইকারি দর কমও থাকে আপনি খুচরা বিক্রি করে লাভবান হওয়া যায়। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনার একটা লাইক আমাকে আরেকটা ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবে। তো যার কারণে আমি বলবো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন বা আমার সাথে থাকেন অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ একটা লাইক করতে আর এত কষ্ট লাগে না ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন।